জীবনের আবর্তের রহস্য বড় বিচিত্র। যুগে যুগে তার রহস্য উন্মোচন করতে নানা সময়ে নানা পরীক্ষা নিরীক্ষা হয়েছে। যে যার মতো ব্যাখ্যা করেছে, সেসব ব্যাখ্যা কারো কাছে গৃহীত হয়েছে সাদরে, আবার কারো ধারণা এবং প্রত্যক্ষণের বিপরীতে গেছে। কিন্তু পরীক্ষা নিরীক্ষা চলেছে। কথায় বলে মানব গবেষণা, মানুষের মন নিয়ে গবেষণা। যদি সেই গবেষকদের কাছে লক্ষ্মী সরস্বতীর খবর পৌঁছাতো, যদি তাদের কাছে শ্যামলী সুজয়ের হদিস থাকত, বোধহয় তাদের গবেষণায় নতুন মোড় আসত। কত অজস্র বাঁক যে ওদের জীবন জুড়ে রয়েছে, তার বিবরণ দিতে এই দিনহীন এক কলমচিত দিশেহারা। স্বয়ং শরৎচন্দ্র থাকলে বোধহয় কিছুটা দিশা দিতে পারতেন। যাই হোক, দায়িত্বটা যখন কেউ অর্পণ করেনি, নিজেই তুলে নিয়েছে এই অধম, তখন সম্পূর্ণ করতেই হবে। পাঠকবৃন্দ যখন কৌতূহল নিয়ে জানতে এগিয়ে এসেছেন, তখন তাঁদের চরণে মাথা ঠেকিয়ে এগিয়ে দেখি কি হয়। মারিয়ানার তল পায়নি কত তাবড় ভূবিজ্ঞানী, আর শ্যামলী তো হাওড়া জেলার কোন কালীকান্তপুরের মেয়ে, হোতাইয়ের এক গৃহবধূ। ওদের টিফিন খাওয়া শেষ হতেই সরস্বতী বলে, এই তো দুপুর, এখন ভিজিটিং আওয়ারে আসতে অনেক দেরি আছে, চলো সবাই মিলে আমার বাড়িতে, এই সামনেই টালা পার্কের কাছাকাছি আমার বাড়ি। সুজয় বলে।
মাসি, আজ থাক না, আর একদিন হবে।
সম্বরণ বলল,
এত কাছে এসে যদি না যান আর আপনারা আসবেন? চলুন না আমাদের বাড়িতে, ঘন্টা তিনেক কাটিয়ে এখানে সবাই আসা যাবে, বাবার সঙ্গে দেখাও হয়ে যাবে।
দাদা দিদিকে কেউ আপনি আজ্ঞে করে কথা বলে? ঝুমা বলল।
ঠিক বলেছেন দিদি। তবে কি জানেন, আপনাদের সঙ্গে জীবনের প্রথমবার দেখা আমার। কি বলি, অভয় দিলে তো তুমি করে বলবই, প্রয়োজনে অপ্রয়োজনে আবার ভাইয়ের আবদার ঠেকাতে পারবেন তো?
সবাই হো হো করে হেসে উঠল, যেন বিষাদের মেঘ ছিঁড়ে এক ফালি বাঁকা চাঁদ।
চলুন সুজয়দা চলুন, আর হেজিটেট কেন দিদি, চলুন।
সুজয়ের মুখে কোনো কথা নেই, কিন্তু শ্যামলী বলল, মায়ের কাছে কেউ থাকবে না, এটা হয় কি করে? আমি এখানে আছি, তোমরা ঘুরে এসো। দিদি, তুই তো 3 দিন ধরে আছিস, আজ তবে তুই ঘুরে আয়, আমি মায়ের কাছেই থাকি। ঝুমা বলে। দিদি কেবিনে আছে, অত টেনশনের কি আছে, চলো না, 3টে ঘন্টা তো। সরস্বতী ঝুমার হাত ধরে।
কেবিনে থাকা রুগীকে অবশ্য হাসপাতালে একটু বেশি নজরে রাখা হয়, এটা ঠিক, কিন্তু এই অবস্থায় রেখে, না না, আমি থাকছি, তোমরা যাও। ঝুমা আর কথা বাড়ালো না, সে সোজা ভিতরে চলে গেল। ওরা তিনজন একটা ট্যাক্সি নিয়ে চলল টালা পার্কের বাড়িতে। সম্বরণের স্কুটি আছে। টালা পার্কের এই বাড়িটা আদতে কোনো নিজস্ব একক বাড়ি নয়, বরং একটা ছোট্ট সাজানো আবাসন। সামনে বড় লন, বাম দিকে রয়েছে ছোট্ট পার্ক। পার্কের একদিকে ছেলেদের খেলার মাঠ, একদিকে বাগান। একেবারে উত্তরে রয়েছে সারিবদ্ধ কয়েকটি ফ্ল্যাট, তারই একটা সরস্বতীর বর্তমান ঠিকানা। দোতলা ফ্ল্যাটের বাম দিকে কিচেন, কিচেনকে পাশে রেখে সুদৃশ্য সিঁড়ি, ডান দিকে ডাইনিং রুম, ওয়েটিং রুম পরপর। সিঁড়ি দিয়ে উঠতে উঠতে চোখ স্থির হয়ে যাবে তার কারুশিল্পে। অপূর্ব ফ্রেস্কো শিল্পে প্লাস্টারের ওপর চিত্রিত হয়েছে পরপর শঙ্খবাদনরত নারী মূর্তি, কলসি কাঁখে পুকুর ঘাটে জল তুলতে আসা স্খলিত বসনা গ্রাম্য বধূ, সিংহ শিশুর সঙ্গে খেলতে থাকা শৈশবের ভরত। প্রতিটি শিল্পে শিল্পীর অন্তরাত্মা যেন উজাড় করে দিয়েছেন তাঁর চেতনা, রঙে রেখায় জীবন্ত যেন। দোতলায় উঠে প্রথমেই চোখ পড়বে দেওয়াল জুড়ে আঁকা ছবিটার দিকে। একটা অ্যাবস্ট্রাক্ট আর্টে সময়ের উৎকণ্ঠাকে ধরা হয়েছে। তারপর আছে তৈলচিত্রে চিত্রিত রবীন্দ্রনাথ ঠাকুর। তারপর আছে ফুটন্ত ফুলের মাঝে স্তন্যদাত্রী মা। শিল্পীর হাতে জাদু আছে, শিল্পীর চোখে স্বপ্ন আছে, কিন্তু সেই জাদু বা স্বপ্নকে উপলব্ধি করতে দৃষ্টির প্রয়োজন, প্রয়োজন হৃদয়ের। সুজয় শ্যামলীর সেই দৃষ্টি বা হৃদয় কতটা আছে তা আমাদের জানা নেই, কিন্তু আমরা অনুভব করতে পারি সেই শিল্পীর মোহময়ী দক্ষতাকে। আমরা দোতলায় উঠতে উঠতেই চমকে গেছি। দোতলায় এসে চমকের দ্বিতীয় পর্যায়ে এসেছি, বাকি আছে কতটা কে জানে। ওদের দোতলায় ওয়েটিং রুমে বসিয়ে রেখে সরস্বতী গেল নিচের তলায় রান্নাঘরে। শ্যামলী ঘুরে ঘুরে দেখে দেয়াল জুড়ে রাখা বাঁধানো ছবিগুলো। ও বোঝে না এইসব চিত্রের মধ্যে লুকিয়ে থাকা দর্শন, বুঝতে পারে না মনস্তত্ত্ব, কিন্তু বেশ বুঝতে পারে তার সৌন্দর্য। একজন উচ্চমার্গীয় শিল্পীর হাতের জাদুর স্পর্শে এই সব প্রাণ প্রতিষ্ঠিত হয়েছে, এটা নিশ্চিত। মনে মনে শ্যামলী সেই অদৃষ্টপূর্ব শিল্পীকে প্রণাম জানায়। মাসির রুচি আছে বলতে হবে। কি সুন্দর সাজিয়েছে ঘরটা। ছোট্ট ঘর, কিন্তু প্রত্যেক ইঞ্চিতে সৌন্দর্য। আর ঘরের একধারে সোফা, সোফার সামনে টি টেবিল, বিপরীত দিকে রয়েছে একটা কাঠের টেবিল, তিন দিকে তার তিনটে চেয়ার।
টেবিলের মাঝখানে ফুলদানি, সম্ভবত এটাও কারো হাতে তৈরি। ও এগিয়ে যায় টেবিলে, ফুলদানিটা তুলে নিয়ে দেখে এটা বাঁশের গোড়া কেটে কেটে তৈরি করা হয়েছে। আর আছে একটা কলমদানি, সেটাও কাঠের তৈরি। আর চোখ থেকে একদম সরতে চায় না যেটা, সেটা হলো টেবিলের পাশে রাখা ওই মৃন্ময়ী মূর্তিটা, একটা মাটির মাতৃমূর্তি, যেটা সিঁড়িতে ওঠার সময় দেখেছিল, সেটাই কাঁচা মাটি দিয়ে তৈরি। শ্যামলীর চোখ গেল ঘরের একমাত্র দেয়াল আলমারিতে। ওপরের তিনটে তাকে সাজানো আছে ছোট্ট ছোট্ট মৃন্ময় মূর্তি, নিচের তাকে রয়েছে পাথরের মূর্তি। গৌতম বুদ্ধ, মহাবীর, রামকৃষ্ণ, বিবেকানন্দ, রবীন্দ্রনাথ, মায়ের কোলে যিশু, এরা সবাই তো আছেন। আছে বেশ কিছু কল্পিত পুরুষ ও নারী মূর্তি। এটা যেন এক আশ্চর্য সংগ্রহশালা। সুজয় সোফায় বসে গা এলিয়ে দিয়েছে, হাতে ফোন, এখন ফেসবুকের পাতায় মনোযোগ। সম্বরণ দাদার পাশে বসে একটা দেশ পত্রিকা হাতে নিয়ে পাতা উল্টাতে থাকে। শ্যামলী পরপর ঘুরে ঘুরে সব দেখে বলে, ভাই, এই এত সব তোমার পছন্দে নাকি মাসির?
বলতে পারেন দুজনের পছন্দ।
সম্বরণ বলল, প্রচুর টাকা খরচ তো।
তা তো বটে। আসুন আমার সঙ্গে।
সম্বরণ দিদির হাত ধরে পাশের ঘরে নিয়ে গেল।
ওই দেখো,
হাত বাড়িয়ে দেখায় কাজের টেবিলটা। এই সময় সরস্বতী একটা ট্রে হাতে এসে ডাকে, শম্ভু, দিদিকে নিয়ে এসো, আমি টিফিন রেডি করেছি। ওরা চলে আসে ডাইনিং রুমে। চার দেওয়ালে চারটে বড় বড় ছবি ছাড়া আর কিছুই নেই এই ঘরে। সেগুলো সব আলপনার নকশা করা, আর তার সঙ্গে মানানসই রং দেওয়ালে মেঝেতে। একটা বড় কাচের ডিম্বাকার টেবিল, তাকে ঘিরে ছটা চেয়ার। সরস্বতী টেবিলে খাবার সাজিয়ে রাখছে। সুজয় শ্যামলী চেয়ার টেনে নিয়ে বসে। সম্বরণ জলের ব্যবস্থা করে, তারপর সেও চেয়ার টেনে নিয়ে বসে। তিনজনকে খাবার দিয়ে সরস্বতী নিজেও বসে একটা চেয়ার নিয়ে, কিন্তু খায় না ওদের সঙ্গে। মাসি, তুমি খাবে তো? শ্যামলী বলল। তোমার মেসোমশাই এলে আমি খাচ্ছি, তার আসার সময় হয়ে এলো, তোমরা খেয়ে নাও। আচ্ছা মাসি, এত সব ছবি আর মূর্তি কিনতে তো অনেক টাকা খরচ, তাই নয়? শ্যামলী জিজ্ঞাসা করে। সুজয় চুপচাপ হাতের সাহায্যে দাঁত আর মাড়ির ব্যায়াম চালিয়ে যায়। সম্বরণের ঠোঁটে মুচকি হাসি লেগে রয়েছে। সে বলে,
এই যা কিছু দেখছো সব আমার বাবার হাতে গড়া। আমার বাবা একজন শিল্পী।